শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ চৌত্রিশ বছর ধরে বক্তৃতা দিচ্ছে, কেউ যদি জেনে বুঝে এক টাকা যদি সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যেই পাপ সেই পাপ হয়। বা এই হাদিস আপনারা কে জানেন না তারা হাত তোলেন তো, কে জানেন না?
না, আর সবাই জানে এটা।
তারপরেও যদি সুদ খান আমি কি করতে পারি?
জি জি
কতদিন শুনলেন কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, আপনি একাই সেই পাপ করছেন। এই হাদিস শুনে শুনে মুসলমান এমন একটা মুসলমান নাই বাঙালি যে এই হাদিস তার কর্ণগহ্বরে পৌঁছায়নি। আপনি জানেন, মুসলমান তো জানে জানে, হিন্দুরাও জেনে নিয়েছে, এখন ওরাও জেনে নিয়েছে ইসলামের সুদ খাওয়া হারাম।
জি জি
তারপরেও যদি খান, আর কতবার এক কথা বলা যায়, কতবার একই কথা বলা যায়, কতবার এই কোরআনের আয়াত শুনেছেন, এই হাদিস শুনেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিল সে কাফের হয়ে গেল। এই হাদিস জানে না এমন একজন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। তারপরেও যদি ফজরে বিশ জন না হয়, আমরা জোর করে কি আপনাকে নিয়ে আসবো?
না।
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজুল্লাহ চৌত্রিশ বছর ধরে বক্তব্য দিচ্ছে, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এই মহিলার কথা। আজকে এসে যে দেখবেন ওরা পোশাক পরেছে কিন্তু উলঙ্গ পোশাক, বা এই হাদিস আপনার জানা নাই।
জি জি
তারপরেও যদি তারা বেপর্দা চলে, কি করতে পারি বলেন? কি করা যায়? কিভাবে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন বা আমল করবেন? তার মানে আমি এখান থেকে বুঝে নিয়েছি যে আপনার জানেন না এমন কোন কোরআনের আয়াত বা ইসলামী শরীয়তে এমন কোন ল নেই যে আপনি জানেন না, কিন্তু আপনি মানতে চান না। এখন না মানলে আমরা তো কিছু করতে পারি না। আল্লাহ বলছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার কাজ মানুষকে সত্যের দাওয়াত দিয়ে দেওয়া, জোরপূর্বক জোর জবরদস্তি করার জন্য আপনাকে আমি প্রেরণ করি নাই। সূরা গাশিয়া সূরা নম্বর অষ্টআশি আয়াত নম্বর কুড়ি এবং একুশ আপনার জানা আছে, মানবেন না। কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ, হে নবী বলে দেন সত্যগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, যার ইচ্ছা গ্রহণ করবে সফল কাম, যে কুফরি করবে পরিত্যাগ করবে সে জাহান্নাম। এখন আপনি যার ইচ্ছা তাই করতে পারেন। যদি জান্নাত যেতে চান আমল করতে হবে, কারণ জানা নেই এমনটি নয়, জানেন। আর যদি বলেন যে না জাহান্নামে যাব, আমল করার দরকার নেই, রাস্তাতে উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ান, নামাজ পড়ার দরকার নেই, রোজা করার দরকার নেই, কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে চলে যান।
জি জি
বিয়ে করতে যাবেন একদম সুন্দর করে সেজে একদম গেটটাকে সাজানো থাকবে, আর আপনার ওই যে কি বলে শালি বলে নাকি স্ত্রী বোনকে কি বলে, ওই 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 জিনিসটা কেউ বলে রে ভাই?
হ্যাঁ
এটা একটা এটা একটা গালি না ভাইজান? হ্যাঁ, ওই যে আপনি যাবেন গাড়ি থেকে নামবেন, ফিতা দিয়ে আটকে থাকবে, ওপরে লেখা থাকবে কুড়ি হাজার এক টাকা, আপনি নামবেন, আপনার বন্ধু দশ বাজে সে নামবে, আর ওই সাইডে আপনার ওই যে স্ত্রী হব স্ত্রী যে হবে তার চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন সবাই থাকবে, কাঁচি নিয়ে টেবিলে আছে লেখা আছে বিশ হাজার এক টাকা, আপনারা ঢুকতে যাবেন আর ওরা ঢুকতে দেবে না। কেন? বিশ হাজার এক টাকা দাও তারপরে ঢুকবে। ভাই এরকম নোংরামি আছে সমাজে? হ্যাঁ আছে না ভাইজান?
আছে আছে আছে।
আর গাড়ি থেকে নামে আপনারা ভাগ করে নিলেন, ওইটা আমার এটা আমার।
সব জান্নাত থেকে হুরগুলো চলে এসেছে, আগে আগে ভাগ হয়ে গেছে, ওইটা আমার এটা আমার। এরা দেখছে ফিতা কাটা নিয়ে ঝগড়া করছে, আর চার পাঁচজন আছে ওরা ভাগ বাটোয়ারা করতে ব্যস্ত যে এটা আমার এটা আমার, মানে এখন দু চার ঘন্টা থাকতে হবে, এখান থেকে ভাগ বাটোয়ারা হয়ে গেল। এই নোংরামি যে তারপরে করেন, জানছেন এটা নোংরামি, ইসলাম এটা নয়। কারণ নবী বলেছে আর নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিমা সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে হচ্ছে আমার ইবাদত, যার সামর্থ্য আছে বিয়ে করে নাই তার আমাদের দলভুক্ত নয়। নবীর আদেশ যে বিয়ে হচ্ছে ইবাদত, এটা কি ইবাদত বলেন? এটা ইবাদত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
বিয়েতে ডিজে বাজছে, বলেন এটা ইবাদত? ভাই বাজানো হয় না?
জি জি
হয়তো আপনি নতুন হবস্তিকে দেখতে গিয়েছেন, ওকে অর্ধলঙ্গ অবস্থায় সাজে পাড়ার মানুষের সামনে বসে রেখে দিয়েছে, আর আপনি গেছেন আপনার দুলা ভাই গিয়েছে সঙ্গে, মানে হচ্ছে বদমাস। কে বলেন তো? মানে আপনার বোন, বোনের যে হাজব্যান্ড আছে জামাই, আপনার কি হয়? দুলা ভাই বলেন তো নাকি? এ দুলা ভাই এ হচ্ছে সবচেয়ে বড় খাটাস। আপনি বিয়ে করতে যাবেন, আপনি যদি দুলাভাইকে না বলেন তো রেগে গরম হয়ে আপনার বোনকে ধমক দেবে, হ্যাঁ তোমার বাপের বাড়িতে জিন্দিগিতে যাবো না, আমার শালার বিয়ে হবে আমাকে নিমন্ত্রণ দিল না, আমাকে দেখতে নিয়ে গেল না, বা আচ্ছা না না কথা বলেন, এবার বলেন তো এর কি কাজ? খবরদার, যাকে তাকে নিয়ে যাবেন নিয়ে যাবেন, দুলাভাইকে বউ দেখতে নিয়ে যাবেন না। ইয়ে হচ্ছে সবচেয়ে বদমাস, সবচেয়ে বড় ক্রিমিনাল। গেলেন কোন একটা দুর্ঘটনা ঘটে দেবে, একে নিয়ে যাবে না, বাকি অন্যজনকে নিয়ে যান, চাচাকে নিয়ে যান, কিন্তু দেখতে দিবেন না। আপনি একা দেখবেন, চাচারা বাইরে বসে ওই আপনার হবু শ্বশুর এর সঙ্গে গল্প করবে, চাচা শ্বশুরদের সঙ্গে গল্প করবে, মামা শ্বশুরের সঙ্গে গল্প করবে, ভালো করে খোঁজ খবর নিবে, প্রতিবেশীর সঙ্গে কথা বলে দেখবে যে মেয়ের চলন বলন কেমন, কি করে, কতদূর পড়াশোনা করেছে, এগুলো বাইরে থেকে খোঁজ খবর নিবে। আর দেখার সময় কে দেখবে? দুলা ভাই।
না, যাই বিয়ে করবি তাই
কে দেখবে? কে দেখবে?
বর বর নিজে।
চাচা বলছে আমি তাই বলছে, চাচা হয়ে গেছে, আরো যদি করতে চান করতে পারবেন, চারটে আছে, সমস্যা নেই। তার মানে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, আপনি শরীয়ত জানেন।